নমস্কার, আমার সমস্ত বন্ধুদের নববর্ষের শুভেচ্ছা। আজ থেকে অর্থাৎ পয়লা বৈশাখ থেকে শুরু হলো ফতেপুরের বিখ্যাত সেই গোষ্ঠ মেলা। তো প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষেরও ভিড় হয় এই মেলাতে। পয়লা বৈশাখ থেকে শুরু করে এক সপ্তাহ ধরে চলে এই মেলা। প্রচুর জাঁকজমক, প্রচুর দোকানপাট, খাওয়া দাওয়া, গাড়ি, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ কয়েকটা দিন। তো আসুন আমার সঙ্গে আপনারাও একটু দেখে নিন এই দক্ষিণ 24 পরগনা জেলার ফলতা থানার অন্তর্গত ফতেপুর গ্রামের বিখ্যাত এই দ্বাদশ গোপাল মন্দিরে অনুষ্ঠিত হওয়া গোষ্ঠ মেলা। ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি, যারা আসতে পারছেন না এই ভিডিওর মাধ্যমে অন্তত একটু হলেও কিন্তু বুঝতে পারবেন আমরা ফতেপুর নিবাসী যারা রয়েছি এই গোষ্ঠ মেলাতে কত আনন্দ করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ আমাদের এই গোষ্ঠ মেলা সম্পর্কে জানতে পারে এবং একদিনের জন্যে হলেও কিন্তু আসতে পারেন।